আপনি এটা দিয়ে 2000, 3000, 4000 টাকা কামানো কোনো ব্যাপার না।
পার ডে 3000 টাকায় 700 টাকা খরচ, 2300 টাকা প্রফিট।
পার ডে প্রফিট। বড় মেশিন নিলে 2.5 লক্ষ কপির গ্যারান্টি এবং ছোট মেশিন নিলে 1.5 লক্ষ কপির গ্যারান্টি। 4000, 5000, 15,000, 20,000, 50,000 কপি নতুন।
ক্লিয়ার হবে ফটোকপি, মানে নতুনের মতো হবে, একদম ফ্রেশ কন্ডিশন।
প্রত্যেকটা মেশিন একদম ফ্রেশ কন্ডিশন। আজকে 20,000 টাকার মেশিন দেবো আপনাদের, 20,000 টাকার ফটো এবং গ্যারান্টি সহ দেবো।
20,000 টাকায় ফটোকপি মেশিন, গ্যারান্টি সহ।
রিকন্ডিশন জাপানি মেশিন, বড় মেশিনগুলো 100% জাপানি এবং 100% রিকন্ডিশন।
এগুলো 100% জাপানি।
কাস্টমার চাইলে ইঞ্জিনিয়ার নিয়ে আসবে, আইসা খুলে দেখে যাচাই করে 4000, 5000 কপি করে মেশিন নিয়ে যাবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আমাদের আরো একটা নতুন ভিডিওতে। অনেকেই অল্প পুঁজিতে ব্যবসা শুরু করতে চান। ব্যবসা শুরু করার জন্য বর্তমানে বেস্ট বিজনেস আইডিয়া নিয়ে আপনাদের সামনে কথা বলবো, সেটা হচ্ছে ফটোকপি ব্যবসা। স্পেশালি যারা কিনা হচ্ছে যাদের আশেপাশে স্কুল কলেজ রয়েছে কিংবা একটু জমজমাট এরিয়া, তারা কিন্তু চাইলে খুব অল্প পুঁজিতেই এই ব্যবসাটা শুরু করতে পারেন। এবং আজকে দেখাবো ইউজড বা রিকন্ডিশন জাপানি ফটোকপি মেশিন। অনেকেই নতুনের বাজেট হয় না, তাদের জন্য আসলে এই ভিডিওটা। স্পেশালি অনেকেই ইউজড কিনতে চান কিন্তু বিশ্বস্ত শোরুম খুঁজে পান না, কোথা থেকে কিনলে গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন কিংবা হচ্ছে স্পেয়ার পার্টস সহ পেয়ে যাবেন, তাদের জন্য কিন্তু আজকে চলে আসছি ইকরা ট্রেডার্সে। আর এই শপে আসছে ভাইয়াকে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। সামনে অনেক মেশিন দেখতে পাচ্ছি, ছোট মেশিন, পেছনে অনেক বড় মেশিন দেখতে পাচ্ছি।
জি জি
আর ইউজড মেশিনগুলো যেহেতু আজকে দেখাবো, আপনারা কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন কিনা?
জি ভাই অবশ্যই ফটোকপিয়ার জগৎ একমাত্র ইকরা ট্রেডার্সই দিতেছে আপনার 2 বছর ফ্রি সার্ভিসিং। বড় মেশিন নিলে 2.5 লক্ষ কপির গ্যারান্টি এবং ছোট মেশিন নিলে 1.5 লক্ষ কপির গ্যারান্টি, একদম ডাইরেক্ট গ্যারান্টি।
ভাই একদম গ্যারান্টি।
এখানে আপনার যে স্পেয়ার পার্টস আছে, যে এগুলো হলো আপনার স্পেয়ার পার্টস, একটা ডাম, বেলেট, হিট রোলার, ঠিক আছে, এইগুলো গিয়ার, এই একটা কালি থাকবে ফ্রির সাথে।
আর ভাই স্পেয়ার পার্টসও নাকি দিয়ে দিবেন সাথে?
আর এইগুলো হলো আপনার, এটা হলো ল্যাম্প, এটা মাদারবোর্ড, পাওয়ার বোর্ড,
ভাই সবকিছু স্পেয়ার পার্টস দিয়ে দিবেন।
এই স্পেয়ার পার্টসগুলো দিয়ে দেবো সাথে। আর এইগুলো তো যখন নষ্ট হবে তখন পাবে এবং গ্যারান্টি কার্ডে সবকিছু উল্লেখ করা থাকবে, কোনো মৌখিক কথা না এখানে, ঠিক আছে?
আচ্ছা, যারা কিনা নিতে চান দেখেন প্রচুর পরিমাণ মেশিন আছে। আজকের ভিডিওতে আমরা সবকিছু চালিয়ে দেখাবো। আর এই যে একদম লিখিত গ্যারান্টি ওয়ারেন্টি সহ কিন্তু পেয়ে যাবেন ইকরা ট্রেডার্স থেকে। 2 বছরের ফ্রি সার্ভিস, 1.5 লক্ষ থেকে 2.5 লক্ষ কপি গ্যারান্টি।
কপির গ্যারান্টি।
আপনি যদি 1 টাকা করে তো নাই, 2 টাকা করে হিসাব করলেও প্রায় 3 লক্ষ থেকে 5 লক্ষ টাকা আপনি ইনকাম করতে পারবেন একটা মেশিন দিয়ে।
জি অবশ্যই
ভাই শুরুতে আপনার শপের ঠিকানাটা একটু বলে দেন বা অফিসের ঠিকানা।
ভাই, আমাদের শপের ঠিকানা হলো মতিঝিল শাপলা চত্বর, সবাই চিনে, ঠিক আছে? মতিঝিলের শাপলা চত্বরতে দক্ষিণ দিকে, সর্বোচ্চ 1 মিনিট লাগবে, মেঘনা পাম্পের উল্টা পাশে, ইকরা ট্রেডার্স, নিচতলায়।
আচ্ছা, একদম সহজেই কিন্তু চলে আসতে পারবেন। আর প্রচুর মেশিন আছে, যারা ইউজ চান আজকের ভিডিওতে ইউজ দেখাবো, চাইলে ভাইদের কাছ থেকে নতুন মেশিনগুলো কিনতে পারবেন। আর ভাইয়া শুরু করার আগে বলেন যে অনেকেই বলে যে ইউজ মেশিন নাকি চলে না, ভাই আপনি চালায় দেখাবেন
আমরা ইউজ মেশিন আজকে আমরা চালাই দেখাবো এবং ইউজের ভিতর কোয়ালিটি থাকা লাগবে। যেমন আমরা যে মেশিনগুলো দেখাবো 4000, 5000, 15,000, 20,000, 50,000 কপি নতুনের মতন ফিল পাবেন এবং নতুন মেশিন ধরতে হবে।
একদম ক্লিয়ার হবে ফটোকপি, মানে নতুনের মতো হবে। আচ্ছা, শুরু করব কোনটা দিয়ে আমরা?
ভাই আমরা শুরু করবো এই যে সামনে মেশিন দিয়ে রাখছি, এখান থেকে শুরু করবো। যাদের বাজেটটা একেবারেই কম তাদের জন্য এই মেশিনগুলো সবচেয়ে বেস্ট হবে।
আচ্ছা দেখেন একদম পরিষ্কার ক্লিন, এই যে মডেল নাম্বার দেখতে পাচ্ছেন স্টুডিও 2523 AD।
23 AD, এটা হলো আপনার অটো ডুপ্লেক্স, ঠিক আছে? পার মিনিট হবে 25 কপি আপনার।
আচ্ছা, প্রতি মিনিটে 25 কপি হবে।
হ্যাঁ এই দেখেন মেশিন স্ক্যান দেখেন।
এটা তো একদম ফ্রেশ মেশিন।
জি
আচ্ছা, আমরা একটা এইখানে এই যে
এই যে এটা হলো আপনার কাউন্টার দেখেন, এই যে 5006।
6000, মানে প্রায় 6,500 6000-এর মতো কপি হয়েছে।
জি,
এই যে একটা লেখা আছে, এটা আজকে এখন আমরা কপি দিয়ে দেখাবো যে কিরকম হয়। অনেকেই দেখা গেছে স্কুল কলেজের পাশে নেবেন, শিট প্রিন্টিং কিংবা হচ্ছে বিভিন্ন ফাইল প্রিন্টিং
পার ডে আপনি এটা দিয়ে 2000, 3000, 4000 টাকা কামানো কোনো ব্যাপার না।
Per day.
Per day
আচ্ছা, এই যে কপি হয়ে গেছে
3000 টাকা কামাই করলে 1000 টাকা, 700 টাকা খরচ, বাদ বাকি টাকা প্রফিট,
ভাই, 3000 টাকায় 700 টাকা খরচ, 2300 টাকা প্রফিট।
প্রফিট। এই যে এই দেখেন ফটোকপি, তিনটা কপি দিছে এখানে, তিনটা, তিনটা চলে আসছে।
আচ্ছা, এই যে 3, এইখানে 3, এবং একদম ক্লিয়ার লেখা দেখেন।
আচ্ছা, এটা হলো আপনার উপরেটা হলো ফটোকপি, নিচেরটা হলো অরিজিনাল। দেখেন আপনার কোনটা ভালো আসছে।
মানে ভাই এইটাই তো আর হচ্ছে কালো বেশি আসছে মানে।
হ্যাঁ, এটাই আর কি গ্লেজ বেশি হয়। নিয়ম হলো অরিজিনালতে ফটোকপি ভালো আসতে হবে।
ওকে, দেখতে পাচ্ছেন একদম ক্রিস্টাল ক্লিয়ার। এবং এই মেশিন ভাই কত টাকা হলে নিতে পারবে এবার বলেন?
ভাই এই মেশিনটা হলো আমরা যেহেতু গ্যারান্টি কার্ড দিতেছি, এটার পুরো রিস্ক অ্যাবিলিটি সবকিছু আমরা নিয়ে নিতেছি। আপনি 1.5 লক্ষ কপি 2 বছরে করেন আর 3 বছরে, কোনো টাইম লিমিট বান্ধা নাই, ঠিক আছে?
আচ্ছা,
আর এটার প্রাইস ছিল আমাদের আগের ভিডিও ছিল 42,000 টাকা, যেহেতু আমরা ডিসকাউন্ট করে দেবো।
অফার দিয়ে দেন ভাই আজকে
হ্যাঁ, এটা 2000 টাকা অফার দিয়ে ফিক্স 40,000 টাকা রাখতে পারবো।
40,000 টাকা।
হ্যাঁ, সাথে এবং স্পিয়ার পার্টসও আপনি পেয়ে যাবেন। আপনি কোনো পার্টস নিয়ে কোনো টেনশন করা লাগবে, মেশিন নষ্ট আমাদেরকে ফোন দিবেন, ফোনে পাবেন না, ওইটা নিয়ে আর কোনো টেনশন করা লাগবে না। এই যে পার্টস আমরা সাথে দিয়ে দিতেছি,
এই যে পার্টসও সাথে দিবেন, আবার ইঞ্জিনিয়ার সাপোর্টও দিবেন।
ইঞ্জিনের সাপোর্ট তো অবশ্যই থাকবে।
আচ্ছা, এবং ভাই এই যে কালিটা দিয়ে দিচ্ছেন, কত কপি করতে পারবে এগুলো দিয়ে?
মানে এই কালিটা আর মেশিন যে কালিটা দুইটা মিলে অ্যাভারেজে 17,000 প্রিন্ট হবে।
17,000।
জি, 17,000 প্রিন্ট হবে।
তার মানে আপনারা মোটামুটি তার যেই টাকা নিচ্ছেন সেই টাকা আবার দিয়ে দিচ্ছেন সাথে,
সেটা হ্যাঁ সাথে দিয়ে দিচ্ছি। এবং এই দেখেন মেশিনের কন্ডিশন দেখাই দিই, এখান থেকে এই ঘুরালেই দেখা বোঝা যাবে প্রত্যেকটা মেশিন একদম ফ্রেশ কন্ডিশন।
একদম ফ্রেশ কন্ডিশন দেখেন। এটার প্রাইস পড়বে 40,
40,000। এটা হলো আপনার অটো ডুপ্লেক্স, A4 print করতে পারবেন, লিগ্যাল প্রিন্ট করতে পারবেন, A3 পর্যন্ত প্রিন্ট করতে পারবেন।
1.5 লক্ষ কপি গ্যারান্টি থাকবে।
1.5 লক্ষ কপির গ্যারান্টি থাকবে, 2 বছর ফ্রি সার্ভিসিং, ঠিক আছে?
আচ্ছা, কমের মধ্যে চাচ্ছেন অনেকে,
কমের ভিতরে ভাই আরো কমের ভিতরে আছে, দেখাবো, একটু ওয়েট করেন। সর্বনিম্ন আজকে 20,000 টাকার মেশিন দেবো আপনাদের, 20,000 টাকার ফটো এবং গ্যারান্টি সহ দেবো।
20,000 টাকায় ফটোকপি মেশিন গ্যারান্টি সহ।
জি।
আচ্ছা, এই একটা মেশিন।
আচ্ছা, এটা ওই যে পাওয়ার দিলাম, ঠিক আছে, এই কপিটাই দিলাম।
আচ্ছা, এই যে দেখেন আমরা একটা কপি দেই।
আমরা চাই প্রত্যেকটা মেশিনে ফ্রেশ কন্ডিশন দিতে, জানি একটা কাস্টমার যেন মেশিন চালায় জানি 2টা টাকা সে প্রফিট করতে পারে, ঠিক আছে?
আচ্ছা, সবাই এখানে আসলে এটা কিনবে লাভের আশায়, লাভটা যাতে করতে পারে।
হ্যাঁ, এই যে দুইটা কপি, এই যে দুই কপি দিচ্ছে, দেখেন দুই চলে আস।
এই দুইটা কপি ভাই একদম ক্লিয়ার আসছে, দেখেন কালার একদম কালি কিন্তু সব একদম ফ্রেশ।
জি, ফ্রেশ কন্ডিশন। এবং প্রত্যেকটা মেশিন আমরা কাস্টমার আসলে দেখায় চালাইয়া দিব, যদি ওনার হ্যাঁ শিখাই দিব, ওনার যদি পছন্দ হয় তাহলে উনি নিবে, জোর করার কোনো কিছু নাই।
ভাই শিখিয়ে দিবেন তো একবারে। আচ্ছা,
এটা কপি হয়েছে মাত্র 29,000।
29,000।
জি, তার এটার প্রাইস ছিল ভাইয়া 32,000 টাকা, এটাতে আমরা 1,000 টাকা ডিসকাউন্ট করে দেবো, 31,000 টাকা।
আচ্ছা, এটার দাম কিরকম আসবে ভাই? 31,000 টাকা।
জি, এটা আপনি কম্পিউটার থেকে প্রিন্ট, কালার স্ক্যান A3 পর্যন্ত হবে, ঠিক আছে?
আচ্ছা, 31,000 টাকা। আচ্ছা, 1.5 লক্ষ টাকা, মানে 1.5 লক্ষ কপি গ্যারান্টি, মোটামুটি 3 লাখ টাকা পর্যন্ত আপনি নিশ্চিত ইনকাম করতে পারবেন।
দুই এটা আরো বেশি করতে পারবে।
আচ্ছা
আচ্ছা, তারপরে যে এটা লাইন দেবো, এটা হলো ডুপ্লেক্স মেশিন, এটা হলো সিমপ্লেক্স মেশিন, ঠিক আছে?
আচ্ছা, আর মডেলটা এই যে দেখায় দেয়, এটা হচ্ছে 2523A, আর এটা হচ্ছে 2323AM।
23A AMW, মানে সরি এটা AM।
ওকে,
এটা দিয়ে আপনি নেটওয়ার্কিং করতে পারবেন, চাইলে মোবাইল দিয়েও প্রিন্ট করতে পারবেন।
এগুলো ভাই কোন দেশি মেশিন মূলত এগুলো?
ছোট মেশিনগুলো হয় আপনার হলো আপনার চায়না, ঠিক আছে? অনেকে জাপানি বলে বিক্রি করে, কিন্তু ছোট মেশিন সবগুলোই চায়না।
তোশিবা ব্র্যান্ডটা হচ্ছে জাপানি।
জি
আমরা দেখাবো কত কপি হয়েছে ভাই এটা?
ভাই, এটা তো 4200 কপি হয়েছে মাত্র, অনলি একেবারে ফ্রেশ মেশিন।
এটা তো একদম নতুনের মতো।
এটা একদম নতুন মেশিন। এইটা আর ওই যে ওইটা, একটা তো 6000 দেখালাম, এটা তো 4000 দেখালাম। এই দেখেন মেশিন যেভাবে আছে এইভাবেই আছে, মেশিন কোনো সার্ভিস করি নাই আমরা।
আচ্ছা, একদম জেনুইন সবকিছু,
হ্যাঁ, সব কিছুর জন্য উনি আইসা সিরিয়াল নাম্বার টিরিয়াল নাম্বার সব কিছু দেখে নিতে পারবে আমাদের এখান থেকে।
সাথে গ্যারান্টি কার্ডও থাকবে,
সাথে গ্যারান্টি কার্ড থাকবে এবং ওই যে মাদার বোর্ডের গ্যারান্টি একমাত্র মানে ফটোকপিয়ার জগৎ একমাত্র আমরাই দিতেছি, তাও আবার লিখিত, কোনো মৌখিক কথা না, ঠিক আছে?
মাদারবোর্ডের গ্যারান্টি। আচ্ছা, ওকে,
তারপরে যাদের বাজেট একেবারেই কম তাদের জন্য এই পাশে মেশিন রাখছি, ঠিক আছে? প্রথম শুরু করবো যাদের একেবারে বাজেট কম, 20,000 টাকা। 20,000 টাকার মেশিন দিয়ে আপনার পার মিনিট হবে 20 কপি, আইডি কার্ডটা অটো ডুপ্লেক্স হবে, কালার স্ক্যান হবে A3 পর্যন্ত।
মানে যারা কিনা একটা অল্প টাকায় করতে চান, মাত্র 20,000 টাকা, মাত্র।
হ্যাঁ, জানেন মানে বাজেট যাদের কম, এটার সাথেও আপনি 2 বছর ফ্রি সার্ভিসিং পেয়ে যাবেন।
এটার সাথেও 2 বছর, 1.5 লক্ষ কপির গ্যারান্টি ভাই।
হ্যাঁ, 1.5 লক্ষ কপির গ্যারান্টি, এটাও তো 1.5 লক্ষ কপির গ্যারান্টি।
মানে 20,000 টাকার মেশিনে 3 লক্ষ টাকা চোখ বুজে ইনকাম করবে।
চোখ বুঞ্জা কোনো মানে আল্লাহর রহমত ইনশাআল্লাহ যদি কোনো সমস্যা না হয় করতে পারে। আর যেহেতু আমরা কালিও দিয়ে দিব মাদারবোর্ড গ্যারান্টি সহ,
সাথে কি ভাই কালিও দিয়ে দিবেন নাকি? ওকে, বুঝতেই পারছেন ভিউয়ার্স, এটা হচ্ছে 2006 মডেল। আপনি যেই কালিটা দিচ্ছেন সেটা দিয়েও মিনিমাম কত কপি করতে পারবে?
20,000 প্রিন্ট হবে।
20,000, তার মানে ইনকাম আপনার হচ্ছে।
হ্যাঁ, একই মেশিন দুইটা করে আছে, ওই মেশিন তো দেখাইলে আমি সামনে, এই মেশিনগুলো এই পাশে আছে, ঠিক আছে?
ওকে, আচ্ছা,
দেখেন একই মেশিন দুইটা, আপনার কাস্টমার যেটা মনে চায় এটা নিতে পারবে বাচ্চা করে চেক করে।
বাছাই করে পছন্দ করে নিতে পারবেন।
তারপর আছে আপনার 2303A, per minute হবে 23 কপি, আইডি কার্ডটা আপনার অটো ডুপ্লেক্স হবে, সিমপ্লেক্স মেশিন, কথা বুঝতে পারছেন?
আচ্ছা, ওকে,
এটা কপি হয়েছে মাত্র 45,000।
45,000 কপি হয়েছে এটা দিয়ে।
জি,
আচ্ছা, চমৎকার মেশিন।
এটা দিয়েও কালার স্ক্যান হবে, প্রিন্ট হবে সাদা কালো, এবং ছোট মেশিন যেটাই নেক 2 বছর ফ্রি সার্ভিসিং, 1.5 লক্ষ কপির গ্যারান্টি।
আচ্ছা, দাম কেমন আসবে ভাই?
এটার দাম পড়বে হলো গিয়ে, আগে ছিল আমাদের 30,000 টাকা, এটা দাম আমরা রাখতে পারবো হলো 27,500 টাকা।
27,500।